ভাই, এটা কিসের ভাই?
ও আসলে সামনের অংশটা মানুষের পায়ের সামনের অংশ, কিন্তু আসলে বাঘের পাড়ার মতো দেখা যাচ্ছে, বাঘের পায়ের ছাপের মতো দেখা যাচ্ছে, আসলে মানুষের পায়ের সামনের অংশ।
কিন্তু এটা বনজীবীরা মোটামুটি বনের ভিতর ঢোকে, মহলটা, বিশেষ করে মহলটা।
জি জি, মোয়ালরা আর কি,
বাঘের পায়ের তো ওই যে পিছনে আপনার টো মতো একটা টো মতো আছে, সেটা কিন্তু এই ইসে দেখা যাচ্ছে না, তাই না?
এটা টোমতো থেকে। জি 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 জি, নাই মানুষের পা।
এটা মানুষেরই পাড়া, কারণ একেবারে এই যে পায়ের গোড়ালি, আর বাঘের কিন্তু তা হতো না, বাঘের এই যে এই পর্যন্ত এসেই থেমে যেত।
জি জি, হ্যাঁ জি।
আর আচ্ছা, আপনাদের এলাকায় মানে একের অদূর ভবিষ্যতে কোনো বাঘের কোনো বিষয় হয়েছে কিনা যেটা আপনার জানা আছে, এরকম কিছু হয়েছে কিনা?
ভবিষ্যতে বলতে কি, আমাদের অতীতে এখানে আমাদের প্রচুর বাঘ আমরা দেখতে পেতাম এবং আমাদের লোকালয়ে প্রবেশ করতো, মানুষের উপর আক্রমণ করতো, মানুষও বাঘ পিটায় মারতো, অনেক এরকম অনেক ঘটনা ছিল। তো 2005 সালের পরের থেকে আমাদের যেখানে বসবাস ঠিক এখানে আর লোকালয়ে আর বাঘের কোনো প্রবেশ নাই।
দেখা যাচ্ছে না।
তবে আসলে সুন্দরবনে আমরা আশঙ্কা করতেছিলাম খুব শিগগিরই বাঘ শেষের দিকে যাবে, বিলুপ্তের পথে যাবে। তবে
কি কি কারণে মনে হয় যে এটা মানে ওয়ার মানে চরম অস্তিত্ব সংকটে আছে, মানে কি দেখে মনে হচ্ছে আপনার?
না, অস্তিত্বের সংকটে ছিল, আছে, আছে, এখনো নাই বলে চলা হবে না, আছে, কিন্তু তার থেকে আমরা মনে হয় কিছুটা পরিবর্তন মনে করতেছি। বন বিভাগ এবং সরকারের অনেকগুলো পদক্ষেপের কারণে আসলে বাঘের সংখ্যা আগে থেকে বৃদ্ধি পেয়েছে, এটা আমি স্বীকার করতে বাধ্য।
নাকি সুন্দরবনের বাঘ তার মানে সার্ভাইভাল ক্ষমতা বেড়ে তার ইয়া পরিবর্তন করার কারণে সে বাড়তেছে? এটা আপনার কি মনে হয় যে বাঘ নিজেই সার্ভাইভাল হওয়ার কারণে হচ্ছে, না আমাদের যে প্রকল্প বাঘ বৃদ্ধি পাওয়ার জন্য যে প্রকল্প, সে প্রকল্পের কারণে বাড়তেছে?
না, বাঘ প্রকল্প দিয়ে আসলে কি হচ্ছে এটা আমি জানি না। বাঘ প্রকল্প দিয়ে আমি মনে করি শুধুমাত্র ভিটিআরটিটি গঠন করে শুধু মিটিং টিটিং করা ছাড়া আমি আর কিছু আমি বুঝি না আমার অভিজ্ঞতায়। কিন্তু আমি বুঝি আমাদের বন বিভাগ এবং বন বিভাগের তত্ত্বাবধানে যে স্বেচ্ছাসেবী যে সংগঠনগুলো তৈরি করতেছে বন্যপ্রাণী বন পরিবেশ সংরক্ষণে, তাদের সহযোগিতায় যৌথভাবে বন বিভাগের অধিক প্রচেষ্টার ফলে আমার মনে হচ্ছে বাঘের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। যদি একটা জিনিস বন্ধ করতে পারতো তাহলে আমার মনে হয় দিনে দিনে শুধু বাঘ না, যত প্রাণী আছে সেই প্রাণীর উত্তরোত্তর মানে বৃদ্ধি পেত। সেটা হচ্ছে বিষ, কীটনাশক প্রয়োগ করা, যেটাকে আমরা বিষ বলি। এই বিষ প্রয়োগে সুন্দরবনের সব থেকে বড় ক্ষতি এখন সুন্দরবনে বিষ প্রয়োগ করে মাছ শিকার করা হচ্ছে।
বিস্ফোরক মাছ শিকার করা।
আমাদের সুন্দরবনের অনেক জায়গায় এখন অভয়ারণ্য ঘোষণা করা হচ্ছে, সেখানে কোনো প্রকার মৎস্য আহরণ করা যাবে না। এই সুবাদে কোনো জেলে ওখানে সাধারণ জেলেদের প্রবেশ না থাকার কারণে অবৈধ পথে চোরা শিকারীরা ওখানে বিষ প্রয়োগ করে প্রতিনিয়ত লক্ষ লক্ষ টন, হাজার হাজার কেজি মাছ ওখান থেকে তারা আহরণ করতেছে, যে কারণে জীববৈচিত্র্য ক্ষতি হচ্ছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ইসমাইল ভাই, আরেকটা বিষয় আপনার সাথে আমাদের ইয়া হবে, সেটা হলো যে বাঘের যে বংশীয় যে ধারা, ব্রিডিংয়ের পিরিয়ড ব্রিডিং একই বংশের ব্রিডিং হওয়াতে যে বংশগত গতির যে একটা ব্যাহত হওয়ার একটা বিষয় কিন্তু বৈজ্ঞানিকভাবে আছে, যে একই মানে কলোনি একই বংশের ভিতরে যে ব্রিডিং সেটা হলে জিনগত যে মানে ইয়া বৈষম্য হয়, তার কারণে অনেক প্রাণী।
আচ্ছা ভাই, এই যে বাঘের যে ব্রিডিংয়ের যে একটা বিষয়, সেটা হলো একই বংশের বা মানে একই ভাই বোনের ভিতরে যে জিনগত যে ব্রিডিংয়ের যে মানে মানে একটা ইয়া তৈরি হয়, বৈষম্য তৈরি হয়, যে যার কারণে তার জিনগত যে ত্রুটি তৈরি হয়, সেই ত্রুটির কারণে পরবর্তী এই জিন বহুদূর পর্যন্ত কাভার না করে মানে এটা শেষ হয়ে যায়। মানে এ বিষয়ে আপনি কোনো সেমিনার, কোনো কোনো জায়গায় এ বিষয়ে কোনো তথ্যপাত্র কথাবার্তা আপনি বলতে পেরেছেন অথবা শুনেছেন কিনা?
হ্যাঁ, অবশ্যই আমি বন বিভাগের কোনো একটা প্রোগ্রামে আমি উপস্থিত ছিলাম, সেখানে ঢাকাতেই গবেষণার কাজে যে ওই প্রোগ্রামটা করা হয়েছিল, তো সেখানে আলোচনায় বা গবেষকরা বলছিল, আসলে এরকম কথাটা তাদের মুখ থেকে আমি সর্বপ্রথম শুনছিলাম। তারাও এটা নিয়ে ভাবতেছে। ইদানিং আমি কিছুদিন আগে আমি বন বিভাগের আরেকটা প্রোগ্রামে উপস্থিত ছিলাম, সেখানে শুনছি আমাদের পশ্চিম সুন্দরবনে ওখানে একটা বাঘের সংখ্যা, ওখানে বাঘ, পুরুষ বাঘের সংখ্যাটা বেশি আছে এবং ওখান থেকে একটা পুরুষ বাঘ খুব শিগগিরই উঠায় এনে আমাদের এই পূর্ব সুন্দরবনে এখানে তারা ঢুকানোর জন্য চেষ্টা করতেছে। আমার মনে হয় খুব শিগগিরই সেই কাজটি করবে। এরকম সুন্দরবনের সবখানেই তারা এই পদক্ষেপটা গ্রহণ করতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কি আমি যতটা শুনেছি ইন্ডিয়াতে মানে এই বিষয়টা মানে অনেকটা কনসাসলি তারা বিবেচনা করে তারা এই পরিবর্তন আনার চেষ্টা করতেছে যাতে বাঘ তার জিনগত যে ত্রুটি তৈরি হয়, মানে এমনকি একই ভাই বোনের ভিতরে ব্লাডের ভিতরে সেটা দূর করে তারা বাঘের সংখ্যা কীভাবে বৃদ্ধি করা যায় সেটা তারা করতেছে। বাংলাদেশের প্রেক্ষাপটে আবার আপনি বলছেন যে এটা শুরু হয়েছে।
হ্যাঁ, বাংলাদেশ শুরু করছে। আমি তাদের যে আলোচনা এবং তাদের যে গবেষণা কাজে যে তাদের বক্তব্যে আলোচনা আমি যা পেয়েছি, তারা আমাদের বাংলাদেশ বন বিভাগ সেটা শুরু করেছে এবং খুব শীঘ্রই এটা কাজটা করবে। আমার দৃষ্টিতে এই সুন্দরবন এবং বন্যপ্রাণী জীববৈচিত্র্য রক্ষায় বন বিভাগের যদি জনবল বৃদ্ধি করা হতো এবং এদেরকে যদি অত্যাধুনিক নৌযান মানে যানবাহন, আপনার তথ্য প্রযুক্তির ব্যবহার, এদের যে সুযোগ সুবিধা, যে পে স্কেল, তারপর এদের যে গ্রেডিংয়ের যে বিষয়টা, এখানে যদি তাদের যে বৈষম্যতার শিকার তারা, এটা যদি দূর করা হতো, আমার মনে হয় সুন্দরবন বন্যপ্রাণী জীববৈচিত্র্য 100% নিশ্চিত ছিল এবং উত্তরোত্তর ইয়ে আসতো, ভালো ফল আসতো।
আচ্ছা, বাঘ একেবারে বেঁচে থাকার জন্য সুন্দরবনের ভিতরে যে সার্ভাইভাল হওয়ার জন্য যেটা 50 বছর 100 বছর আগে যে সিস্টেমে সে এই সুন্দরবনের ভিতরে বেড়ে উঠছে, কিন্তু এই মুহূর্তে তার বাচ্চা প্রজনন থেকে শুরু করে বাচ্চাকে বড় করার যে জায়গাগুলো থেকে তারা কোনো প্রতিবন্ধকতা হচ্ছে কিনা, এ বিষয়ে কোনো সভা সেমিনারে কোনো কোনো কথা উঠে আসছে কিনা?
এই মুহূর্তে আমাদের এই প্রতিবন্ধকতা শুধু আমাদের বন্যপ্রাণীদের, বিশেষ করে বাঘের ক্ষেত্রে শুধু আমাদের আবাসস্থল, আসলে আমাদের অধিক মাত্রায় জনসংখ্যা সুন্দরবনের উপর নির্ভরশীল হওয়ার কারণে, অপরিকল্পিত কি বলে উপার্জনের কারণে বনের উপর নির্ভরতা বেশি বেড়ে যাচ্ছে এবং আমরা বদ্ধ মৌসুমগুলোকে আমরা কোনো কায়দা রেহাই দিচ্ছি না।
বনের উপরে নির্ভরতা।
বধ মৌসুমটাকে আমরা যদি বন বিভাগ থেকে উপার্জন কম করি এবং এখান থেকে কিছুটা বিরত থাকি, অবশ্যই প্রজনন বৃদ্ধি পাবে। এবং আপনি যেটা বলতে চাচ্ছেন যে আসলে তাদের এই যে বাধাগ্রস্তটা, আসলে বাধাগ্রস্তটা হতো না, অবাধে তাদের সুযোগ ছিল প্রজননের। আমাদের দেখেন, আমাদের এখানে কিন্তু প্রচুর হরিণ শিকারের, বিশেষ করে আমাদের এখানে বলতে কি সুন্দরবন উপকূলে জুড়েই হরিণ শিকারের একটা মহোৎসব চলে।
মানে ওভারঅল সুন্দর।
বন বিভাগ কিন্তু প্রতিনিয়ত অভিযান করেও হিমশিম খাচ্ছে।
বাঘ কি শিকার কি একেবারে বন্ধ আছে এরকম?
জলদস্যু বনদস্যু নির্মূল হওয়ার পরে আমার মনে হয় বাঘ শিকারি নাই বললেও চলে, যদিও দু একটা চক্র কোথাও কোনো জায়গায় মাথার
না, অন্তত আমাদের একটা তাহলে বোঝা গেল আমাদের মানে একটা অ্যাচিভ, সেটা হলো আমরা বাঘ যে পর্যায়ে এসে দাঁড়াইছে এই পর্যায় থেকে বাঘ আর কমে যাওয়া, বিশেষ করে বনদস্যুদের দ্বারা বাঘ যে ক্ষতিগ্রস্ত হওয়া, বাঘ মেরে ফেলানোর ক্ষেত্রে সেটা মনে হয় অনেকটা কমে আসছে। এটা আমাদের একটা বড় অ্যাচিভ। এখন হরিণের উপরে বা বন্য শুকরের উপরে বাঘের বেঁচে থাকা নির্ভর করে, সেই ক্ষেত্রে হরিণ যদি অতিমাত্রায় ইয়া হয়, শিকার হয়ে যায়, তাহলে খাবারের যে সংকটে পড়বে বাঘ, সেক্ষেত্রে কি বাঘ আবার নতুন করে সংকটে পড়বে কিনা, মানে আপনার কি মনে হয়?
আমার দৃষ্টিতে আসলে যেভাবে আমাদের সুন্দরবন উপকূলে বন্যপ্রাণী হত্যার যে মহোৎসব চলতেছে এই মুহূর্তে, এবং পাশাপাশি বন বিভাগও অধিক মাত্রায় সতর্ক এবং তৎপর, তারা প্রতিনিয়ত বিভিন্ন কায়দায় অভিযান পরিচালনা করতেছে। আগে বন বিভাগের কোনো সোর্স মানি ছিল না, সোর্স ব্যবহার করতো না, এখন প্রচুর সোর্স ব্যবহার করে থাকে, সোর্স মানি ব্যবহার করে থাকে। আমার মনে হয় এই সংকটে পড়ার একটা আশঙ্কা ছিল, আমার মনে হয় খুব শিগগিরই সেটা আর সেই আশঙ্কাটা আমাদের আর থাকবে না। আশা করি যদি আমাদের স্থানীয় সরকারের জনপ্রতিনিধি এবং যারা রাজনৈতিক দলের প্রতিনিধি আছে তারা যদি একটু বন বিভাগকে একটু আন্তরিকতার সাথে সহযোগিতা করতো, আমার মনে হয় এই সুযোগটা আর এই আশঙ্কাটা আর থাকতো না, থাকবে না।
আচ্ছা, হিসেবে আপনার কাছ থেকে মোটামুটি আমরা বাঘের এই এরিয়াটা মোটামুটি আমরা একটা তথ্য পেয়েছি। শুধু দর্শক, আমরা এ পর্যন্ত বাঘের যে সুন্দরবন টিকে থাকার উপরে যে একটা বিষয় অবতারণা করেছিলাম, সেখানে আমাদের মনে হয় যে ওভারঅল বাংলাদেশ সরকার সহ বাংলাদেশের জনগণ অন্তত একটু হলেও বুঝতে পেরেছে যে সুন্দরবন বেঁচে থাকলে আমাদের এই দক্ষিণাঞ্চলের মানুষের জীবনযাপন এবং স্বাভাবিক জীবনে ফিরে ফিরে যাওয়ার যে জায়গাটা, সেটা হলো সুন্দরবন বেঁচে থাকলে তারা স্বাভাবিক জীবনে থাকবে। সুন্দরবন যদি সংকটে পড়ে তাহলে এই অঞ্চলের মানুষের স্বাভাবিক জীবন ব্যাহত হবে। এবং এই যে ইকোসিস্টেম, বাঘ, হরিণ, সাপ, শুকর, একটা ইকোসিস্টেমের উপরেই বেসিক্যালি এই সুন্দরবন ভিত্তি বেঁচে থাকে। তা আমরা মোটামুটি চাইবো না যে মোটামুটি এইখানে আমরা আর ক্ষতির জায়গায় নিয়ে যাব। আমি বাংলাদেশ সরকারের কাছে আকুল আবেদন জানাবো যে আর একটি সুন্দরবনে ক্ষতি হোক, সেই জায়গা থেকে আমরা যেন ফিরে আসি। সকলে দিয়ে দৃষ্টি আকর্ষণ করতেছি যে সুন্দরবন যেন ভালো থাকে এবং আমরা যেন সুন্দরবন নিয়ে আমরা বেঁচে থাকি, সুন্দরবনে পরে পরে বেঁচে থাক, আমরা সুন্দরবন বা বাংলাদেশে বেঁচে থাকি। ধন্যবাদ সবাইকে।